আপনি কি জানেন, আপনি হয়তো এমন এক শিরকে লিপ্ত যা আপনি নিজেও জানেন না? আপনার এবাদত, আপনার ভালো কাজগুলো পরিণত হতে পারে শিরকে। আজ আমরা আলোচনা করব কোরআনের দৃষ্টিতে অদৃশ্য শিরক কি এবং কিভাবে আমরা তা থেকে বাঁচতে পারি। শিরক, আরবি শিরক, হল ইসলামের মৌলিক বিশ্বাসের পরিপন্থী একটি গুরুত্বপূর্ণ ধারণা। এর আবিধানিক অর্থ হল অংশীদার স্থাপন করা বা শরিক করা। ইসলামিক পরিভাষায় শিরক বলতে বোঝায় আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে তার সত্তা, গুণাবলী, ক্ষমতা, এবাদত বা অধিকারে অংশীদার সাব্যস্ত করা। সহজ কথায় শিরক হল এই বিশ্বাস স্থাপন করা যে আল্লাহর পাশাপাশি অন্য কারো উপাসনা বা বন্দেগী করা যেতে পারে, অথবা অন্য কেউ আল্লাহর ক্ষমতায় অংশীদার। এটি ইসলামের সবচেয়ে বড় গুনাহ এবং এটি এমন একটি কাজ যা আল্লাহ ক্ষমা করেন না যদি শিরককারী ব্যক্তি তওবা না করে মারা যায়। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তৌহিদ, তার কোনো অংশীদার নেই, তার কোনো সমকক্ষ নেই, একমাত্র তিনি এবাদতের যোগ্য। ১. শিরকে আকবর, বড় শিরক। এটি এমন শিরক যা ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দেয়। এর দ্বারা তৌহিদের মূল ভিত্তিকে অস্বীকার করা হয়। ক. আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করা, যেমন মূর্তি পূজা, পীর ফকিরের কবর পূজা। খ. আল্লাহর গুণাবলীতে কাউকে অংশীদার মনে করা, যেমন বিশ্বাস করা যে অন্য কেউ অদৃশ্য জ্ঞান রাখে বা রোগ মুক্তি দিতে পারে যা শুধু আল্লাহর ক্ষমতা। গ. আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান, রিজিক বা সাহায্য চাওয়া, যে বিষয়ে শুধু আল্লাহর ক্ষমতা আছে। ঘ. আল্লাহর আইন বা বিধানের পরিবর্তে মানুষের বানানো আইনকে আল্লাহর আইনের ওপর প্রাধান্য দেওয়া বা বিশ্বাস করা। ২. শিরকে আসগর, ছোট শিরক। এটি এমন শিরক যা ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দেয় না, তবে এটি একটি বড় গুনাহ এবং তৌহিদের দুর্বলতা। এটিকে অদৃশ্য শিরক বলা হয়। ক. রিয়া, লোক দেখানো, কোনো এবাদত বা ভালো কাজ মানুষকে দেখানোর জন্য করা, আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে মানুষের প্রশংসা লাভের উদ্দেশ্যে করা, যেমন নামাজ লম্বা করা যাতে মানুষ মুত্তাকি বলে। খ. দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা, দুনিয়ার স্বার্থকে আখিরাতের ওপর প্রাধান্য দেওয়া। গ. অহংকার, নিজেকে বড় মনে করা বা নিজের কাজের জন্য গর্ব করা। ঘ. অল্পের জন্য শপথ করা, আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা, যেমন মায়ের কসম, সন্তানের কসম। উ. কুসংস্কার, কোনো বস্তুকে শুভ অশুভ মনে করা। কোরআনের বহু আয়াতে শিরকের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্য সব গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা ৪:৪৮। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা জাহান্নাম, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মায়দা ৫:৭২।
হাদিস ও শিরককে সবচেয়ে বড় গুনাহ হিসেবে উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য যা ভয় করি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ছোট শিরক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া, লোক দেখানো। আহমাদ। শিরকের পরিণতি অত্যন্ত ভয়াবহ। দুনিয়াতে এর কারণে বরকত কমে যায় এবং আখেরাতে এর পরিণতি হল চিরস্থায়ী জাহান্নাম, যদি তওবা না করা হয়। সুতরাং শিরক হল আল্লাহর একত্ববাদের পরিপন্থী একটি কাজ এবং ইসলামে এটি চরমভাবে নিষিদ্ধ ও নিন্দনীয়। কোরআন ও সুন্নার আলোকে শিরকের গুরুত্ব অপরিহার্যভাবে শিরকের ভয়াবহতা এবং এর পরিণতির সাথে জড়িত। ইসলামে শিরককে সবচেয়ে বড় গুনাহ, পাপ হিসেবে গণ্য করা হয়, যা তৌহিদ বা আল্লাহর একত্ববাদের মূল ভিত্তিকে চ্যালেঞ্জ করে। এটি শুধু একটি পাপ নয়, বরং এটি সেই সীমা লঙ্ঘন যা মানুষকে আল্লাহর সাথে তার মৌলিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দেয়। কোরআনের ঘোষণা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে শিরক এমন একটি গুনাহ যা তিনি ক্ষমা করেন না, যদি শিরককারী তওবা না করে মারা যায়। সূরা নিসা ৪:৪৮। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্য সব গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন, আর যে আল্লাহর সাথে শিরক করে সে চরম পথভ্রষ্টতায় পতিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে শিরককে সবচেয়ে বড় গুনাহ হিসেবে উল্লেখ করেছেন। বুখারী ও মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন না, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহগুলো সম্পর্কে অবহিত করব না? সাহাবীরা বললেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা এবং পিতামাতার অবাধ্য হওয়া। বুখারী ও মুসলিম। কোরআনের ঘোষণা, যারা শিরকে লিপ্ত হবে তাদের জন্য জান্নাত চিরতরে হারাম করে দেওয়া হয়েছে এবং জাহান্নামই হবে তাদের স্থায়ী ঠিকানা। সূরা মায়েদা ৫:৭২। কোরআনের ঘোষণা, একজন ব্যক্তি যত ভালো কাজই করুক না কেন, যদি সে শিরকে লিপ্ত হয় তাহলে তার সকল আমল নিষ্ফল হয়ে যায়। সূরা জুমার ৩৯:৬৫। আর তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তীদের প্রতি ওহী করা হয়েছে যে যদি তুমি শিরক করো তাহলে তোমার সকল আমল অবশ্যই নিষ্ফল হয়ে যাবে এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আনাম ৬:৮৮। আল্লাহ নবী রাসূলদের কথা উল্লেখ করে বলেন, আর যদি তারা শিরক করত তবে তাদের সকল আমল নিষ্ফল হয়ে যেত। কোরআনের ঘোষণা, শিরককে মহা অন্যায় বা বড় জুলুম হিসাবে আখ্যাত করা হয়েছে, কারণ এটি আল্লাহর অধিকারের ওপর চরম বাড়াবাড়ি। সূরা লুকমান ৩১:১৩। যখন লুকমান তার ছেলেকে উপদেশ দিচ্ছিলেন তখন বলেছিলেন, হে আমার প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরক করো না, নিশ্চয়ই শিরক মহা অন্যায়।
আল্লাহ মানুষকে তৌহিদের উপর সৃষ্টি করেছেন। শিরক এই প্রাকৃতিক সৃষ্টি প্রক্রিয়ার পরিপন্থী। মানুষ যখন শিরকে লিপ্ত হয়, তখন সে তার ফিতরাত, প্রাকৃতিক প্রবণতা থেকে বিচ্যুত হয়। কোরআনের ঘোষণা, যারা শিরক করে না তাদের জন্য রয়েছে নিরাপত্তা ও হেদায়াত। সূরা আনাম ৬:৮২। যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম অর্থাৎ শিরক দ্বারা কলুষিত করেনি, তাদের জন্যই রয়েছে নিরাপত্তা এবং তারাই হেদায়াত প্রাপ্ত। সুন্নার আলোকপাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য শিরক, শিরকে আসগার সম্পর্কে বিশেষভাবে সতর্ক করেছেন, যা মানুষের মধ্যে খুব সূক্ষ্মভাবে প্রবেশ করে। হাদিস, আমি তোমাদের জন্য যা ভয় করি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ছোট শিরক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া, লোক দেখানো। আহমাদ, ইবনে মাজা। এই হাদিস অদৃশ্য শিরকের গুরুত্ব এবং মানুষের জীবনে এর প্রভাব কতটা সুদূর প্রসারিত হতে পারে তা তুলে ধরে। কোরআন ও সুন্নার আলোকে শিরকের গুরুত্ব অপরিসীম। এটি শুধু একটি ধর্মীয় বিশ্বাস নয়, বরং মানুষের ব্যক্তিগত জীবন, সামাজিক সম্পর্ক এবং পরকালীন মুক্তির সাথে গভীরভাবে জড়িত। শিরক থেকে বেঁচে থাকা এবং আল্লাহর একত্ববাদের ওপর অবিচল থাকা ইসলামের মূল ভিত্তি এবং একজন মুমিনের জন্য সর্বোচ্চ অগ্রাধিকার। শিরকের প্রকারভেদ কে সাধারণত দুটি প্রধান ভাগে ভাগ করা হয়: শিরকে আকবর, বড় শিরক, এবং শিরকে আসগর, ছোট শিরক। এই দুটি ভাগেই শিরকের প্রকৃতি, ভয়াবহতা এবং এর পরিণতির ভিন্নতা বিদ্যমান। ১. শিরকে আকবর, বড় শিরক। এটি এমন ধরনের শিরক যা একজন ব্যক্তিকে ইসলামের গণ্ডি থেকে বের করে দেয় এবং তৌহিদের মূল ভিত্তিকে সম্পূর্ণভাবে অস্বীকার করে। যদি এই শিরকে লিপ্ত ব্যক্তি তওবা না করে মারা যায়, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না এবং তার জন্য জান্নাত হারাম। ক. আল্লাহ ছাড়া অন্যের এবাদত করা, কবর পূজা, মূর্তি পূজা, পীর ফকির বা অন্য কোনো সৃষ্টিকে আল্লাহর মতো করে ডাকা, তাদের কাছে প্রার্থনা করা, সেজদা করা, মানত করা। উদাহরণ, আমার এই ছেলেটা হোক, আমি অমুক মাজারে গিয়ে একটি ছাগল দেব, যদি এই বিশ্বাসে হয় যে মাজারের লোকটি এই কাজটা করতে পারবে। খ. আল্লাহর গুণাবলীতে অংশীদার সাব্যস্ত করা, বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে, সর্বশক্তিমান, সর্বশ্রোতা বা সর্বদ্রষ্টা। গ. আল্লাহর অধিকারে অংশীদার সাব্যস্ত করা, আল্লাহর আইন বা বিধানের পরিবর্তে মানুষের বানানো আইনকে আল্লাহর আইনের ওপর শ্রেষ্ঠ মনে করা বা তা মেনে চলাকে অপরিহার্য মনে করা। ঘ. আল্লাহর সাথে কাউকে ভালোবাসায় বা ভয়ে অংশীদার করা, আল্লাহকে ভালোবাসার চেয়ে বা তাকে ভয় করার চেয়ে অন্য কোনো সৃষ্টিকে বেশি ভালোবাসা বা ভয় করা, যা আল্লাহর জন্য নির্দিষ্ট।
2. শিরকে আসগর, ছোট শিরক। এটি এমন ধরনের শিরক যা ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দেয় না, তবে এটি একটি বড় গুনাহ এবং তৌহিদের ক্ষেত্রে ত্রুটি সৃষ্টি করে। একে অদৃশ্য শিরকও বলা হয়, কারণ এটি প্রায়শই মানুষের অজান্তেই ঘটে থাকে। ক. রিয়া, লোক দেখানো। কোনো এবাদত বা ভালো কাজ মানুষকে দেখানোর জন্য করা, আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে মানুষের প্রশংসা লাভের উদ্দেশ্যে করা, যেমন নামাজ লম্বা করা যাতে মানুষ মুত্তাকি বলে। খ. দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা, দুনিয়ার স্বার্থকে আখিরাতের ওপর প্রাধান্য দেওয়া। গ. অহংকার, নিজেকে বড় মনে করা বা নিজের কাজের জন্য গর্ব করা। ঘ. অল্পের জন্য শপথ করা, আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা, যেমন মায়ের কসম, সন্তানের কসম। ঙ. কুসংস্কার, কোনো বস্তুকে শুভ অশুভ মনে করা। কোরআনের বহু আয়াতে শিরকের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্য সব গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা 4:48। নিশ্চয় যে আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা জাহান্নাম, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা 5:72। হাদিস ও শিরককে সবচেয়ে বড় গুনাহ হিসেবে উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য যা ভয় করি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ছোট শিরক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া, লোক দেখানো। আহমাদ। শিরকের পরিণতি অত্যন্ত ভয়াবহ। দুনিয়াতে এর কারণে বরকত কমে যায় এবং আখেরাতে এর পরিণতি হল চিরস্থায়ী জাহান্নাম, যদি তওবা না করা হয়। সুতরাং শিরক হল আল্লাহর একত্ববাদের পরিপন্থী একটি কাজ এবং ইসলামে এটি চরমভাবে নিষিদ্ধ ও নিন্দনীয়। কোরআন ও সুন্নার আলোকে শিরকের গুরুত্ব অপরিহার্য। এটি শুধু